শিলিগুড়িতে ফের ATM লুট। রাতের অন্ধকারে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM ভেঙে প্রায় কুড়ি লক্ষ টাকা উধাও। নিরাপত্তা নিয়ে ফের একবার উঠল প্রশ্ন। শিলিগুড়ি শহরের নিরাপত্তা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফের শিলিগুড়িতে ঘটে গেল দুঃসাহসিক ATM লুটের ঘটনা। সোমবার গভীর রাতে ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার লোকনাথ বাজারে অবস্থিত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM বুথে হামলা চালায় একদল দুষ্কৃতী। জানা গিয়েছে, রাত প্রায় তিনটে নাগাদ একটি সাদা রঙের টাটা সুমো গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতী আসে। গ্যাস কাটার মেশিন দিয়ে ATM কেটে টাকা লুট করে পালিয়ে যায় তারা। টাকা বের করার সময় মেশিনে আগুন ধরে যায়। বুথে থাকা সিসিটিভিতে স্প্রে করে দেয় তারা, যাতে পুরো ঘটনা ধরা না পড়ে ক্যামেরায়। চুরির ঠিক পরেই ওই টাটা সুমো গাড়িটি আশিঘর আউটপোস্টে টহলরত পুলিশের চোখে পড়ে। পুলিশ তাড়া করলেও দুষ্কৃতীরা গাড়ি ঘুরিয়ে ইস্টার্ন বাইপাস ঘোঘোমালি হয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডাবগ্রাম ফুলবাড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে উপস্থিত হন ভক্তিনগর থানার আইসি ও ডিসিপি ইস্ট রাকেশ সিং। ব্যাংকের এক কর্মী সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে প্রায় কুড়ি লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে ব্যাংক কর্তৃপক্ষ এখনো পর্যন্ত লিখিতভাবে কিছু জানায়নি পুলিশকে। ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলা পুলিশকে সতর্ক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়ির নম্বর খোঁজার চেষ্টা চলছে এবং আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনার পর শহরের নিরাপত্তা ব্যবস্থা এবং ATM বুথগুলির সুরক্ষা নিয়ে ফের প্রশ্ন উঠছে।
প্রদীপ কর্মকার, ইস্টার্ন বাইপাস, লোকনাথ বাজার। আচ্ছা, এটা ঘটেছে ঠিক আড়াইটা থেকে তিনটার মধ্যে, ঠিক আছে। রাত্রি তিনটার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানটা মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, ATM বাক্স বাস্ট হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা এক ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক এক ঘন্টা পরে, ঠিক আছে। ততক্ষণে
এই ঢিলছোড়া দূরত্বে এখানে থানা রয়েছে।
থানায় তো সবসময় পুলিশ যাতায়াত করছে এখানটা, কিন্তু না তাদেরকে আমি দেখিনি। আমি যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে তাদেরকে দেখিনি। তখন গেট আমি খুলিনি তখন আমি, ঠিক আছে, তখন আমি গেট খুলিনি। কিন্তু ওই ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম যে ATM টাকা তুলতে এসেছিলো, বলে দুজন ছিল, দুজন পালিয়ে গেছে। কিন্তু
কি মনে হয় নিরাপত্তা কি কি মনে হয়?
নিরাপত্তার অভাব, ভীষণ অভাব আছে ATM তো নিরাপত্তা নেই। প্রশাসন, কাউন্সিলর যারা আছে তাদেরও কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজে নেই এখানে কোনো। হ্যাঁ, আছে এই যে ডাস্টবিন এগুলো, এগুলো একটু কভারেজ করে দিন এটা।
খবর পেলেন এবং আসার পর কি দেখলেন, কত টাকা ছিল?
আমি সকালবেলা খবর পেয়েছি চারটা নাগাদ। আমাকে ল্যান্ডলর্ড ফোন করলো আমাকে ফোন করেনি, ও আমার ভেন্ডারকে ফোন করলো, ভেন্ডার আমাকে ফোন করেছে। ওই চারটা নাগাদ আমি খবর পেয়েছি কি ওইখানে রবারি অ্যাটেম্পট হয়েছে।
ওকে।
তারপরে আমি তো এইখানে থাকি না, আমি থাকি মালবাজারের কাছে ডামডিমে আমার বাড়ি।
হুম হুম
আমি ওইখান থেকে এখন জাস্ট আসলাম, আইসে আমি রাত্রেই ওই মানে যে ল্যান্ডলর্ড আছেন উনাকে ফোন করে বলে দিলাম শাটারটা ডাউন করে তালা মারিয়ে দেন একটা। আপনারা মনে হয় এখন দেখেছেন ওই শাটারটা ডাউন করে তালা মারানো আছে।
হুম। মোটামুটি কত টাকা এখন অবধি, মানে এক্স্যাক্ট হিসাবে প্রায় কত টাকা?
কত টাকা ছিল দাদা?
মিনিমাম ফোরটিন লাখ টাকা ছিল, চোদ্দো লাখ টাকা।
পুরোটাই কি
পুরোটাই চলে গেছে?
হ্যাঁ, পুরোটাই গেছে বলতে গেলে এখন আমাকে আমাকে ওটা চেক করতে হবে, কেন কি সিআরএ আসবে।
গেছে নাকি কিছু? একটু বন্ধ করে দিন, বন্ধ করে দিন।
ওই একটা ক্যাসেট ওইখানে আমি দেখছি কি ওইখানে পড়ে আছে, ওই একটা ক্যাসেট আমরা বাইর করব, তারপরে দেখতে পারবো ওইখানে কত টাকা আছে নাই ইয়া পড়েছে।
একটা তো পুড়েছে বোধ হয়, হ্যাঁ?
হ্যাঁ, একটা ক্যাসেট পুড়ে গেছে, একটা ক্যাসেট ওইখানে আছে, বাকি দুটো ক্যাসেট মানে এক নাম্বার আর চার নাম্বার ক্যাসেটটা নিয়ে গেছে ওরা।
আর আরেকটা ক্যাসেট এখনো আছে? তার মানে বাকি দুটো ক্যাসেট ওরা
টোটাল কত টাকা ছিল একদম স্পেসিফিক তাও মোটামুটি মনে হয়
ওরা নিয়েছে।
চোদ্দো স্পেসিফিক
চোদ্দ লাখের মতো ছিল,
চোদ্দ লাখের মতো।
চোদ্দো লাখ, ঠিক চোদ্দো লাখ ছিল।
চোদ্দ লাখ ছিল।
মেশিনটা তো সমস্তটাই চলে গেছে।
হ্যাঁ, মেশিন টোটালি চলে গেছে পুরো, মানে এটিএমের যত মানে রেনোভেট টোটালি নতুন করে আমার করতে হবে ওটা।
দাদা সিসিটিভি কি তোমাদের হেফাজতে থাকে? মানে তোমরা সিসিটিভিটা কি ওরা কিছু কোনো?
হ্যাঁ, সিসিটিভি আমাদের সিসিটিভি আমি মানে তিনটা পনেরো অবধি আমি পেয়েছি, তিনটা পনেরো থেকে আর পাইনি।
আচ্ছা
যে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশুগঞ্জ মোড়ে ট্রাফিকে।
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?